আজকে থালাতে ভর্তা রেসিপি তো শেয়ার করব, তার সঙ্গে এই ভর্তার মানে যে কতটা উপকার সেটাও আপনারা একেবারে শেষের দিকে তো বুঝতেই পারবেন। এটা কি বলুন তো, এই যে ভর্তাটা, এটা আমরা কম পরিমাণে এমনি তরকারিতে এই মশলাটা ইউজ করি, কিন্তু এটা যদি বা ভর্তা আকারে খাওয়া যায় অনেক বেশি পরিমাণে খাওয়া যায় এবং ইমিউনিটি বুস্টিংয়ের ক্ষেত্রে খুবই উপকারী। আর এই যে আরে একটা মানে ভীষণ টেস্টি একটা ভর্তা, দুটো ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও থালিতে কি থাকছে সঙ্গে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। এই কালো জিরা শরীরের পক্ষে খুব উপকারে আসে। আর এটা অনেকে বলে যে স্বাদে তিতো হয়, কিন্তু আমি যেভাবে করছি দেখুন স্বাদে তিতো হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি যেভাবে, এভাবেই আপনারা যদি তৈরি করেন তিতো একদমই হবে না। শুকনো খোলায় এভাবে ভেজে নিয়ে একটু হাত দিয়ে নেড়ে নেবেন, নিয়ে তারপরে এটা ব্যবহার করবেন। এটা আমি ভেজে তুলে নিলাম। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও ভাজা হবে, আর রসুনটাও একটু সামান্য কালার আসবে আর একটু নরম মতো হয়ে যাবে, সেই অবস্থায় রসুনটা আমি ভেজে তুলে নিচ্ছি। এই ভর্তাটা যেমন উপকারী তেমন টেস্টিও হয়। আর অনেক দিন পর্যন্ত এটা ফ্রিজে যদি টিফিন বক্সে করে রেখে দেন, মানে সপ্তাহে দুবার তিনবার খাওয়া যাবে। এবারে পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু মোটা করে কাটতে হবে, আর যে তেলটা বাকি ছিল সেই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি পেঁয়াজটা। এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু নরম মতো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এই সময় না দিলে যদি তেলের উপরে দেন গোটা কাঁচা লঙ্কা ফাটবে, তাই এই পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেবেন, তাহলে ফাটবার কোনো ভয় থাকবে না, অথচ ভাজাটা কিন্তু ঠিকঠাক হবে। তাই এই সময় কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজবেন। দেখুন আস্তে আস্তে দেখুন কেমন নরম হয়ে গেছে পেঁয়াজটা। খুব বেশি কিন্তু ভাজা হবে না, এটা একটু আধ ভাজা মতো অবস্থায় থাকবে এবং কাঁচা লঙ্কাটাও সেই রকম আধ ভাজা অবস্থায় থাকবে, একেবারে পুরো পুরো একেবারে ভাজা ভাজা এরকম যেন না হয়। এরকমভাবে আমি তুলে নিলাম। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডে বা আপনারা শিলে বেটে নিতে পারেন, যে কোনো ভর্তা শিলে বেটে করলে স্বাদটা অনেক ভালো আসে। আর মানে হাত জ্বালা করে অনেকের, তাই লঙ্কা বাটতে গেলে আপনারা মিক্সার গ্রাইন্ডারে এভাবে মিক্স করে নিতে পারেন। সবগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ দিয়ে দেব আর কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এবারে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল। এটা আমি ভাতের সঙ্গে পরিবেশন করব, আপনারা তো দেখতেই পাবেন। তারপরে আরও একটা ভর্তা বানিয়ে দিচ্ছি, দেখুন এটা ভীষণ টেস্টি হয় আর জানি সবাই পারে। আমি কীভাবে করছি একটু সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। শুকনো লঙ্কা আরও তিনটে আমি ভেজে নিলাম, এটা অন্য ভর্তার জন্য। তারপরে পেঁয়াজটা আরও সরু করে পেঁয়াজটা কাটতে হবে। আর পেঁয়াজটা আগে যেমন ভাজা হয়েছিল তার থেকে একটু বেশি ভাজা হবে, একটু লাল লাল মতো ভাজা হবে। দেখুন এই রকম অবস্থায় ভাজাটা খুব সুন্দর হয়েছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। এই যে তেলটা, এই তেলটা কিন্তু আমি কড়াই থেকে একটা ছোট বাটিতে তুলে নেব। এই তেলটা আমি ভর্তার সঙ্গেই ব্যবহার করব, কিন্তু এই সময় একসঙ্গে ব্যবহার করব না, তেলটা পরে দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটা ছেঁকে তুলে নিচ্ছি। ব্যাস, নিয়ে নিলাম। এবারে এটা আমি ভর্তাতে ব্যবহার করব। একটা পাত্রের মধ্যে শুকনো লঙ্কা নিয়ে নিলাম, তারপরে ভাজা পেঁয়াজটা নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিচ্ছি আলু, সিদ্ধ আলু সেটা নিয়ে নিচ্ছি, আর এটা লবণ। লবণ শুকনো লঙ্কার সঙ্গে যদি প্রথমেই মানে এটা মানে মেড়ে নেন তখন কি হয়, নরম হয়ে যায় না লঙ্কাটা। তাহলে প্রথমেই লবণের সঙ্গে লঙ্কাটা দিয়ে মেড়ে নেবেন, তারপরে অন্যান্য কিছু। ভীষণ টেস্টি হয়েছিল, এভাবে আমিও করি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আলু ভর্তা আর কী শেয়ার করব, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এটাও ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দুটো ভর্তা রেসিপি শেয়ার করব, দুটোর মধ্যে আপনাদের কোনটা প্রিয় অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। খুব সাধারণ হলেও মাঝে মাঝে শেয়ার করতে ভালো লাগে। দেখুন এরকম খুব সুন্দর একটা টেস্টি ভাব আসে পেঁয়াজের সঙ্গে শুকনো লঙ্কা লবণ দিয়ে, তারপরে আলুটা মাখিয়ে নিচ্ছি। ব্যাস, আর যে তেলটা রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজ ভাজা যে তেলটা, সেটা আমি একটা বাটিতে তুলে নিয়ে এসেছি। এটা আমি দিয়ে দেব। আগে এটা মাখানো হয়ে গেলে তারপরে শেষের দিকে ওই তেলটা দিয়ে দেব। আলু মাখা যদি ভিতরে গুডলি থাকে ভালো লাগে না, তাই আমি একটু টাইম ধরে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা ভর্তা আমি থালাতে পরিবেশন করব, আপনারা দেখতে থাকুন পুরো থালাটা সাজানোটা। আপনারা থালা সাজানো ভীষণ পছন্দ করেন। এবারে পেঁয়াজ ভাজা যে তেলটা একেবারে শেষ মুহূর্তের দিকে এটা আমি দিয়ে দেব, দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। পুরো মাখানোটা হয়ে গেলে আলুটা, তারপরে সবশেষেই তেলটা দিয়ে দেব। ব্যাস, হয়ে গেল মাখানো, খুব সুন্দর করে মিহি করে। তারপরে আমি অর্ধেক করে নেব, এতটা ভর্তা খাওয়া যাবে না, তাই অর্ধেক করে আমি ভাগ করে নিচ্ছি।
আপনাদের কাছে কোনো রেসিপি যদি ভালো লাগে বা আপনারা যে রেসিপিগুলো আপনাদের পছন্দ জানেন, অনেকের মাঝে সেটা শেয়ার করতে চান, আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, তাহলে আমি সেটা কিন্তু আপনাদের নাম করে শেয়ার করব। তাহলে আপনারও ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। দেখুন দুটো আমি এভাবে গোল করে নিলাম। দেখবেন হোটেলে কিন্তু এরকম করে, পাতলা ডালের সঙ্গে ভীষণ ভালো লাগে। দুটো ভর্তা তো নিয়ে নিলাম। এবার ভাত সাজানোর পালা। গরম গরম ভাত নিয়ে নিলাম। ভাতটা আজকের আমি একেবারে গোল করে নিয়ে নিচ্ছি। শর্ট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখাতে হয়, তাই ব্রড ভিডিও করলাম আজকে। তারপরে লেবু নিয়ে নিলাম, আর একেবারে কচি শশা বলে খোসাটা ছাড়াইনি, শশা নিয়ে নিলাম। তারপরে কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম। তারপরে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। আর এই হলো ভর্তা। এটা অনেক বেশি খাওয়া যায় না, খুব কম পরিমাণে হলে কিন্তু ভীষণ টেস্টি হয়। কম পরিমাণে হলেই ভাত মাখা হয়ে যায়। আর আলু মাখাটাও নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি পাতলা করে ডাল। শুধু এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে না, তাই আমি পাতলা করে মুগের ডাল নিয়ে নিয়েছি। দেখুন তো আজকে থালিটা কেমন হয়েছে। খুব সিম্পল, খুব সহজভাবে তৈরি করেছি, কিন্তু ভীষণ টেস্টি। মেয়েরা তো পছন্দ করবে, জানি না ছেলেরা হয়তো পছন্দ করবে, কিন্তু ডাল দিয়ে আলু ভাতেটাই হয়তো পছন্দ করবে। কে কে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না এই সিম্পল খাবারটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।